কোরিয়ান, জাপানিজ এদের আমরা যতই দেখি আমাদের মনে প্রায় একটা প্রশ্ন ঘুরপাক খায়, এরা এত বছর কিভাবে বাঁচে বা এরা এত ফিট কিভাবে থাকে। korea য় আসার পর এসব প্রশ্নের উত্তর পেয়েছি ওদের লাইফস্টাইল দেখেই। তো সেটাই চলুন আজকে একটু শেয়ার করি। আমি একটু ক্যামেরাটা ফোকাস করছি, ওই যে দূরে একজন বৃদ্ধা দেখা যাচ্ছে, উনি হাঁটতে হাঁটতে আসছে, একটু পরেই কাছাকাছি চলে আসবে, তখন আরও ভালোভাবে দেখা যাবে। তো যেটা বলছিলাম, ওদের ফিট থাকার কারণ, আমি এখনও পর্যন্ত korea তে এসে যতগুলো এমন ফাঁকা মাঠ দেখেছি বা ওদের পাবলিক যে জিমগুলো আছে ফ্রি, কি সকাল কি দুপুর বা রাত, এমন কোনো সময় আমি দেখিনি যে সেখানে যে কোনো বয়সী লোক হাঁটছে না বা ব্যায়াম করছে না। ওরা একটু সময় পেলেই নিজেকে সময় দিচ্ছে একটু ফিট রাখতে। এই যে দেখুন, এখন ভিডিওতে যাকে দেখা যাচ্ছে ওনার বয়স কিন্তু শত বৎসর পেরিয়ে গেছে। সাধারণত শত বৎসরের কাছাকাছি না হলে ওদের কারো হাতেই লাঠি দেখা যায় না। উনি তো দু হাতে দুটো লাঠি নিয়ে হাঁটতে বেরিয়ে গেছে। ওদের ব্যাপারটাই এমন যে যেটুকু সময় বাঁচবে সচল অবস্থায় বাঁচবে। যেখানে আমরা চলি খেয়ে উঠেই ভাত ঘুম, আর ভাত ঘুম থেকে উঠেই খাওয়া, এই নিয়মে। শুধু তাই না, ওদের সাথে আমাদের খাদ্যাভ্যাসেও রয়েছে প্রচুর তফাৎ। ওরা সবুজ শাকসবজি, কম তেল মশলায় রান্না খাবার, দিনের কিছুটা সময় বের করে হাঁটাহাঁটি, ব্যায়াম, ছেলে থেকে বুড়ো সব বয়সীরাই একই নিয়মে চলছে। তো যার কারণেই ওরা এত সবল অবস্থায় এত বছর বেঁচে থাকতে পারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।